আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আজকের ভিডিওতে আলোচনা করুম হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চা পালন করতে কি কি লাগে বা কিভাবে পালন করি বা আপনারা কিভাবে পালন করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, কিছু একটা আইডিয়া পাবেন। যদি এখন সময় না থাকে শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে পারবেন। তারপরেও যদি দেখবার চান সার্চ করবেন ইউটিউবে যায় Adil Agro farm বিলা, তো ভিডিও দেওয়া থাকবো, দেখে নেবেন। তো প্রথমে আলোচনা করুন যে এই যে ঘরটা আমি মাটি দিছি আজকে নতুন করে, এই ঘরটা কিন্তু পুরানা ঘর। এর মাঝে কত কুরকা পালছি হিসাব নাই। ব্রয়লার পালছি, সোনালি পালছি, কয়লার পালছি, টার্কি পালছি, চীনা মুরগি পালছি, কয়েল বাট পালছি, হাঁসের বাচ্চা পালছি, হাঁসও নানান জাতের হাঁস পালছি, হোয়াইট পেকিন পালছি, খাকি ক্যাম্বেল পালছি, লোকাল পালছি। আবার কতদিন দুই তিন বছর খালি দশ দিন পনেরো দিন বিশ দিন করে পাইলা ফেলে বিক্রি করছি। যাই হোক, ব্যস্ততার কারণে নানান ব্যস্ত, তার জন্য ঠিকঠাক মতন হাঁস মুরগি পালা হয় না। যদি আপনারা হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চা পালন করবার চান, কিন্তু প্রথমে একটা কোশ্চিন করেন অনেকেই, মানে নাইনটি নাইন পার্সেন্টই, যে কতটি হাঁসের বাচ্চা পাললে কত টাকা খরচা হবো, কত টাকা লাভ হবো। তো আমি একটা কথা কই, মানে সবসময় কয়ে থাকি, লাভ লসের হিসাব পরে, আগে পালন করেন, কিন্তু অতিরিক্ত না, অল্প দিয়ে শুরু করেন। কারণ বহুত সময় দেখা যায় ইউটিউবে বড়িয়াভাবে দিয়ে দেয় এক হাজার হাঁসের বাচ্চা পাললে দশ হাজার টাকা লাভ আছে, কিন্তু ফিল্ডে যখন পালবার যাওয়া হয় তখন হে বোঝা যায় এক হাজার হাঁসের বাচ্চা পালতে কত টাকা পরিশ্রম। তাই আমি কই, আপনারা যদি কেউ হাঁসের বাচ্চাই পালেন বা মানে যে কোনো জীবজন্তুই, মানে পোলট্রির দিকে হোক বা ছাগল গরুর দিকেই হোক, তো যাই হোক আজকে আলোচনা করতেছি যেহেতু পোলট্রির দিকে হাঁস বা মুরগি বাচ্চা, তো পরিমাণটা অল্প করে পালন করবেন। অল্প করে পালন করলে আপনি নিজে হিসাব করার দিশা পাবেন, নিজে হিকা হবো। বেমার আজার আছে কিন্তু আপনি যতই হিকা নেন, আপনি একটা হিকা গেলেন ঘরে যাই দেখবেন যে বেমার আর একটা হয়ে রয়েছে। গতিকে যখন প্র্যাকটিক্যালে দেখবেন, প্র্যাকটিক্যালে নিজে করবেন, তখন যেটা এক্সপিরিয়েন্স হবো ওই এক্সপিরিয়েন্স আর মানুষের কাছে হই না, রায় তার দিন পার্থক্য। গতিকে অল্প দিয়ে শুরু করেন, লাভ লসের হিসাব পরে করেন। তো আমি এখানে যেটা ছাপা করতেছি আজকের মতন, হাঁসের বাচ্চা পালার জন্য নিয়ত করছি, কারণ বর্তমানে সিজন, এখন যদি ভালো করে যত্ন করে হাঁসের বাচ্চা পালা যায় আড়াই মাসে হাঁস বিক্রি করে দিয়ে দেবো। তো কিভাবে পালন করি ভিডিওর মাঝে দেখে থাকবেন, আমি মাঝে মাঝে আপলোড দিয়ে থাকব। তো হাঁসের বাচ্চা পালন করবার চাইলে আপনার কি কি দরকার আছে? তো প্রথমে ভালো একটা ঘরের দরকার আছে। আর এখন যেহেতু শীত শেষ হয় নাই, মানে ঠান্ডা শেষ হয় নাই, তারপরে গরমের দিনেও হাঁস জেনে পালন করবেন, অনেক কিন্তু জায়গাটা শুকনা জায়গা লাগবে। মানে হয়তো মানুষ অনেকেই ভাবে যে হাঁস পালন করলে পানির মধ্যে ফেলা যায় নাকি বা ভিজা জায়গায় পালন যাবো, তা না। হাঁসের পানি খিলানোর দরকার আছে, কিন্তু এখনকার সময় বিশ দিন বাইশ দিন পঁচিশ দিন পরে হাঁসের বাচ্চা পানিতে দিবেন। এক দুই দিনের বাচ্চা কোনোদিনও পানিতে দেওয়া যাবে না, ষোলো দিন পানি পড়ে না। তারপরে কথা হলো, এই যে জায়গায় হাঁসের বাচ্চা রাখবেন ওই জায়গা জানি সবসময় শুকনা থাকে, মানে আমরা যেভাবে বিছনা থাকি ওরম জানি শুকনা থাকে।
দ্বিতীয় কথা হলো হান্ড্রেড ওয়াটের দুই তিনটা লাইটের দরকার আছে, কারণ বর্তমানে টেম্পারেচার মানে অগ্রে হাঁসের বাচ্চা তিরিশের উপরে লাগে, হয়তো দেখা যায় যে শেষ সাথে পঁচিশ ছাব্বিশ আয়া জায়গা বা বাইশ আয়া জায়গা। গতিকে হিট করার জন্য বাল্ব দেওয়া লাগবো, পরিমাণ মতন দেওয়া লাগবো হাঁসের বাচ্চা যে পরিমাণে চায়। তারপরে এই যে দেখেন হাঁসের বাচ্চা পালন করতে আরো কয়টা বস্তু লাগবে, যেমন এরকম একটা ফিডার লাগবো যেটার মধ্যে আদার দিবেন, বা এরকম ড্রিঙ্কার লাগবো যেটার মধ্যে পানি দিবেন। কিন্তু হ্যাঁ, অনেকেই হাঁসের বাচ্চা পানি আলাদা খিলায়, আদার আলাদা খিলায়। আমি কিন্তু হাঁসের বাচ্চারে আদার আর পানি একলগে খিলাই, কারণ আদার মাহিয়ে এই যে এটার মধ্যে দেই বা এটার মধ্যে দেই, আমি কিন্তু পানি এক্সট্রা এই জন্যই দেই না, কারণ খাইয়ে ঘর নষ্ট করে হেলায়। পরবর্তী ভিডিওতে দেখা হারবেন। যদি নতুন হয়ে থাকেন পেজটা ফলো করে রাখেন, ইউটিউবে থেকে গেলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি মাঝে মাঝে ভিডিও দিয়ে থাকুম, হয়তো আগের কিছু পুরানা ভিডিও আছে কিন্তু আবার নতুন করে ভিডিও পাবেন। তো তারপরে হাঁসের বাচ্চা যেটা নেবেন অল্প ভালো মানের বাচ্চা নেবেন। দেখা যায় কত কত হ্যাচারিওয়ালারা বা ইনকিউবেটরওয়ালারা করে কি, বাচ্চা বিক্রি করতে করতে লাস্ট টাইমে যেগুলো বাচ্চা থাকে মানে ডিমের থেকে টাইনা বাই করে না বিহুকানা, ওই বাচ্চাগুলো বিক্রি করে। অবশ্য ওগুলা ফালিয়ে দেওয়ারও বাচ্চা না, কিন্তু তারপরে ওই বাচ্চা যদি আপনি পালন করেন ওই বাচ্চার মধ্যে ওরকম একটা লাভবান হতে পারবেন না। যদি আপনি মাংস হিসাবে পালন করেন যে না আমি মাংস হিসাবে পালন করুন, তাহলে আপনার এ কোয়ালিটির বাচ্চা নেওয়া লাগবে, মানে হাই কোয়ালিটির যেটা বাচ্চা ওটা নেওয়া লাগবে, কারণ ওটার মধ্যে হাসা পরিমাণ বেশি হবো, অল্প দিনে ই হবো। আর যদি আপনি কোন না ডিমের জন্য পালন করুন, তাহলে লাইন আলাদা আলাদা আছে, খাকি ক্যাম্বেল আছে, ও কারণ ডিমের রাজা। তারপরে আছে যদি আরো উন্নত জাতেরও হাঁস আছে, আমি পালছি হোয়াইট পেকিন পালছি, কিন্তু ওগুলা দেখা যায় যে বিক্রি করার সময় একটু অসুবিধা হয়। তার জন্য বর্তমানে আঙ্গ আসামের যেটা পরিস্থিতি, আসামের যেটা পাতি হাঁস, মানে ওটা আমরা লোকাল হাঁস কই, আর ওই লোকাল হাঁসটাই খাইতেও ভালো এবং মানে সাইজের পরিমাণটাও মিডিয়াম, ওই হিসাবে বিক্রি করে খুব আরাম আছে। তো ভিডিওটা আর বেশি লম্বা করি না, যদি এই বিষয়ে আরো কারো কিছু জানার দরকার আছে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ওই কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিও বানানোর চেষ্টা করুন। ধন্যবাদ সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।